আসেন বুঝলেই কাদের কাছে নেই এটা বোঝা যাবে। পবিত্র কোরআন মাজিদ 33 নাম্বার সূরা 6 নাম্বার আয়াত, সূরাটির নাম সূরা আহজাব। কয় নাম্বার আয়াত? 6। আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। প্রত্যেক মুমিনের জানের থেকে আরো নিকটে নবী।
শুনে নেন মুসলমান ইমানদার, কান খোলে এক্ষুনি। আমার আপনার নবী পাকের প্রিয় সাহাবী বলতেছেন, আমি আমার নবী পাকের কাছে যখন নিজের দুঃখের কথা বললাম, তখন নবী আমাকে বললেন, সাহাবী তুমি বাড়িতে যখন যাবে সালাম দেবে, বাড়ি থেকে যখন আসবে তখন সালাম।
I love you, I love you, I love you.
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। صدق الله العظيم صدق رسوله النبي الأمين المكين الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين الحمد لله رب العالمين. من مات على حب آل محمد صلى الله عليه وسلم مات شاهدا أو كما قال عليه الصلاة والسلام. ومن مات على حب آل محمد صلى الله عليه وسلم مات شاهدا أو كما قال عليه الصلاة والسلام. ومن مات على بغض آل محمد صلى الله عليه وسلم مات كافرا أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার নবী নূরের ছবি, দয়ার নবী নূরের ছবি, খোদার গড়া নমুনা, তুলনা তার দূরের কথা, ওগো ছায়া মেলে না। আল্লাহুম্মা জোরে সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গাছে চিনিল নবীজিকে, মাসেতে চিনিল নবীজি, উম্মত হইয়া চিনিলাম না রে, চিনিল বনের হরিণী। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। খুব মহাব্বতে পড়ুন আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা। মিরাজতে গেলেন আপনি বোরাকে সওয়ার, বিনা পর্দায় লামাকাতে মাবুদের দিদার নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা।
আলহামদুলিল্লাহ। যাবতীয় গুণগান গুণকীর্তন আল্লাহ পাকের। আলে রসুল জিন্দাবাদ, দরবারে ইকরাম জিন্দাবাদ। মাদ্রাসা মাকসুদিয়া তালিমুল কোরআন, স্থান উত্তর সাপটিবাড়ি ১ নম্বর বালাপাড়া, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, ১৯তম বর্ষ। ইসালে সব ধর্মের পথে শহীদ যাহারা, আমরা সেই জাতি সাম্য মিত্রে এনেছি আমরা, বিশ্ব গড়েছি সাম্য গতি। জোরে কন্যা সুবহানাল্লাহ। কাজী নজরুল বলেছেন। যাই হোক, দরবারে ইকরাম হলদিবাড়ি থেকে তাশরিফ আনবেন শাহ সুফি সৈয়দ খন্দকার নুরুল হক দিনাশীন পীর কিবলা মাদ্দাজিল্লাহুল আলিয়া ও আমন্ত্রিত ওলামা ইকরাম, বিশেষ করে আমার আগেই যিনি বক্তব্য রেখেছেন মাওলানা মিরাজুল হাসানা হানাফি কুচবিহার, না মিরাজুল হাসান, মিরাজুল হাসান হবে এখানে, হাসানা মিরাজুল হাসান হানাফি। কার্যকরী কমিটি সভাপতি শাহানুর আলম সহ সভাপতি আকরাম আরমান সেলিম নূর রহমান, হাফিজুল ইসলাম জাহাঙ্গীর আলম, সম্পাদক আতাউল ইসলাম, জিয়ারুল হক, ত্রিপুল আলম, মিরাজ হক, মঞ্জিল হক, কোষাধ্যক্ষ আতাউর রহমান সহ শাকিল আহমদ, মেহবুব আলম। লিখিত অলিখিত ওলামায়ে কেরাম, হুজ্জাজ কেরাম, কমিটিবৃন্দ, সম্মুখে বসে থাকা দিনদার আল্লাহওয়ালা ভাই বাবাজি, কচিকাচারা, স্নেহময়ী মমতাময়ী আম্মা ও বোনেরা, আল্লাহ পাকের দয়াতে, নবী পাকের মায়াতে, পবিত্র জালসাতে উত্তর সাপটি বাড়ি ১ নম্বর বালাপাড়াতে আল্লাহ পাক চার চোখের মিলন ঘটিয়েছেন। শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের সঙ্গে হিংসা আছে? কুয়াশা পড়ছে, ঠান্ডা, একটু মোহাব্বতে বলুন আলহামদুলিল্লাহ।
আপনাদের আওয়াজ হবে যত, আমার মিটার গরম হবে তত, আর আপনারা যদি চুপ থাকেন কাজ হবে না। মহাব্বতে মদিনার গোলামি আমায় দে, ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায়, আর জোরে মদিনার গোলামি আমায় দে, ও মদিনাওয়ালা মদিনার গোলামি আমায় দে। গোলামে মুস্তাফা যারা সঠিক ঈমান পেল তারা, গোলামে মুস্তাফা যারা সঠিক ঈমান পেল তারা, সেই ঈমান নসিব করে দে। ও মদিনাওয়ালা মদিনার গোলামি আমায়, আর জোরে মদিনার গোলামি আমায় দে। সবাই বলছেন না, মদিনার গোলাম তিনি হয় আল্লাহ যাকে কবুল করে নেয়। জোরে বলেন আরো মহাব্বত, মদিনার গোলামি আমায়, ও মদিনাওয়ালা মদিনার গোলামি। বাগদাদের ওই জমিনেতে গাউস পাক শুয়ে আছে, বাগদাদের ওই জমিনেতে গাউস আজম শুয়ে আছে, এক নজরে ওলি বানাই দে, ও গাউসে আজম এক নজরে ওলি বানাই দে, মদিনার গোলামি আমায় দে, ও মদিনাওয়ালা মদিনার গোলামি, আরো জোরে মদিনার গোলামি আমায় দে, ও মদিনাওয়ালা মদিনার গোলামি। হলদি বাড়ির জমিনেতে আল্লাহর ওলি শুয়ে আছে, হলদি বাড়ির জমিনেতে আল্লাহর ওলি শুয়ে আছে, তাহারি আশিক বানাই দে, ও মদিনাওয়ালা মদিনার গোলামি, আর জোরে মদিনার গোলামি আমায় দে, ও মদিনাওয়ালা মদিনার গোলামি। আজমিরের ওই জমিনেতে খাজা পিয়া শুয়ে আছে, আজমিরের ওই জমিনেতে খাজা পিয়া শুয়ে আছে, মদিনার খুশবু লাগাই দে। ও খাজা পিয়া মদিনার খুশবু লাগাই দে, মদিনার গোলামি আমায় দে। ও মদিনাওয়ালা মদিনার গোলামি আমায় দে। জোরে বলুন। সৌদাগরানের জমিনেতে আলা হযরত শুয়ে আছে। সুবহানাল্লাহ বলো। সৌদা গ্রাম, গ্রামটির নাম, জায়গাটার নাম সৌদা গ্রাম, জেলাটা বেরিলি। বেরিলির ওই সরজমিনে আলা হযরত শুয়ে আছে, নবীর প্রেমে জীবন দিয়েছে। ও মদিনাওয়ালা মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে। ও মদিনাওয়ালা মদিনার গোলামি আমায় দে। ও আহারের সরজমিনেতে আমার হুজুর শুয়ে আছে, ও আহারের সরজমিনেতে আমার হুজুর শুয়ে আছে, ইমামে রব্বানির ফায়েজ দিয়ে দে। ও আহারি মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে। ও মদিনাওয়ালা মদিনার গোলামি।
আল্লাহ কবুল করেন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদের এই উত্তর সাপটি বাড়ি 1 নম্বর জি বালাপাড়া, মাশাআল্লাহ। আল্লাহ পাক আজকে আমাদের এই জালসাকে যেন কবুল করেন। যারা উপস্থিত হয়েছেন আল্লাহ সকলের জীবনের গুনাহ যেন মাফ করে দেন। আল্লাহ মরণকালে নবী পাক
দিদার যেন নসিবে জুটে যায়। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবারা, আমরা হলাম আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জাতি ও জীব মানুষ। এই মানুষ
ততদিন আল্লাহ পাবে না যতদিন সে নবী পাবে না। এ মানুষ ততদিন নবী পাবে না যতদিন সে একজন কামেল মুর্শিদ পাবে না। আল্লাহ কার, নবী যার, নবী কার, মুর্শিদ যার, মুর্শিদ যার আছে নবী তার আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারা আমার, প্রথমে আমি আপনাদের কাছে পড়েছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে রাসূল। হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল আছেন, ছিলেন নয়, থে নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে রাসূল থে, তার মানে এখন তিনি নেই। কলেমাই প্রমাণ করে লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে রাসূল। হ্যাঁ, কলেমা প্রমাণ করছে নবী আমাদের কাছে আছেন। জোরে বলুন। নবী থাকবে না কাদের কাছে? আসেন যখন, তা থাকবে না কাদের কাছে জানার দরকার। আসেন বুঝলেই কাদের কাছে নেই এটা বোঝা যাবে। পবিত্র কোরআন মাজিদ 33 নাম্বার সূরা 6 নাম্বার আয়াত, সূরাটির নাম সূরা আহজাব। কয় নাম্বার আয়াত? 6। আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। প্রত্যেক মুমিনের জানের থেকে আরো নিকটে নবী রয়েছে। তাহলে মুমিন হবে যারা নবীকে নিকটে মানবে, বুঝবে, দেখবে তারা। মুমিন যারা নয় নবীকে পাবে না। আপনারা কি মুমিন? কথা বলেন না কেন? মুমিন না শুধু মুসলমান? শুধু মুসলমানের প্রতি আল্লাহ নামাজ ফরজ করেনি।
মানুষের প্রতি আল্লাহ নামাজ ফরজ করেননি, নামাজ ফরজ হয়েছে ইমানদারের প্রতি। কার প্রতি? যাকে বলে ইমানদার তাকে বলে মুমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ইমানদারের প্রতি নামাজ ফরজ। কারণ আল্লাহ পাক এ কথা বলেননি, ইয়া আইয়ুহান নাস ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, আয় মানব সম্প্রদায়, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, এ কথা আল্লাহ বলেননি। এও বলেননি ইয়া আইয়ুহাল মুসলিমুন ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, আই মুসলিম সম্প্রদায়, তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। বরন্তু আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, আই ইমানদার সম্প্রদায়, তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। এখন ইমানওয়ালা হবে যারা, নামাজি হবে তারা। ইমানবিহীন নামাজের কোনো দাম আছে? আমরা নবীর দিওয়ানা, দিওয়ানা তো নাকি? দিওয়ানা মানে নবীর পাগল। আমরা নবীর দিওয়ানা, নামাজ পড়তে যাব না। আমরা নবীর দিওয়ানা, দাড়ি রাখতে পারবো না। আমরা নবীর দিওয়ানা, সুদ বন্ধ হবে না। আমরা নবীর দিওয়ানা, তাস খেলা বন্ধ দেব না। আমরা নবীর দিওয়ানা, আলঠেলা বন্ধ হবে না। আমরা নবীর দিওয়ানা, মা বাপকে ভাত দেব না। আশা করি এমন জিনিস এখানে নেই। এখানে সব আল্লাহর ফেরেশতারা নেমেছে। মায়েরা বলছেন আমরা নবীর দিওয়ানি, পর্দা করতে পারবো নি। আমরা নবীর দিওয়ানি, আস্তে কথা বলবো নি। আমরা নবীর দিওয়ানি, স্বামীর খেদমত হবে নি। আমরা নবীর দিওয়ানি, শ্বশুর শাশুড়িকে ভাত দেবনি। আলাদা। এরাম মা মনে হয় এখানে নাই। এখানকার মায়েরা খুব ভালো। একবার খেয়াল করুন, আমাদের রব আল্লাহ, আমাদের রবকে তিনি আমাদের জন্য একটি গাইড বুক দিয়েছেন, তার নাম হলো কোরআন মাজিদ। আমাদের রবের মতো রব আর আছে? রবের মতো রব নাই, আমাদের নবীর মতো নবী নাই, আমাদের গাইড বুকের মতো আর কোনো গাইড বুক, আমাদের ধর্মের মতো আর কোনো ধর্ম। আমরা যে জাতি, এ জাতির মতো মানব জাতি, এ জাতির মতো আর কোনো জাতি। সব আমাদের ভালো, কর্ম আমাদের কালো। আমাদের মযহাবের ইমাম নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মতো ইমাম নাই। সব আমাদের শ্রেষ্ঠ। কর্মটা আমাদের যদি ভালো হতো সুপারম্যান হয়ে যেতাম, এহ জগতেও হতাম আল্লাহ পাকের নিয়ামত প্রাপ্ত, পর জগতে হতাম জান্নাতি। ঠিক না ভুল? আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা
জানিয়েছেন, যেটি হাদিসে কুদসি, লাউলা মুহাম্মাদু ওয়া উম্মাতুহু, আমি যদি মুহাম্মদ এবং তার উম্মতকে না বানাতাম, লামা খালাকুল জান্নাত, আমি আল্লাহ পাক জান্নাত বানাতাম না, ওয়ালান নার, আমি আল্লাহ দোজখ বানাতাম না, ওয়ালা শামস, আমি আল্লাহ সূর্য বানাতাম না, ওয়ালাল কামার, আমি আল্লাহ পাক চন্দ্র বানাতাম না, ওয়ালাল লাইল, আমি আল্লাহ রাত বানাতাম না, ওয়ালান নাহার, আমি আল্লাহ পাক দিন বানাতাম না, ওয়ালা মালাকান, আমি আল্লাহ পাক কোন ফেরেশতা বানাতাম না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কত সুন্দর করে জানাচ্ছেন, আয় নবী মুসা কালিমুল্লাহ, ভালো করে জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক আসমান বানাতাম না যদি আমি আমার নবীর উম্মতকে না বানাতাম, যদি আমার নবী পাককে না বানিয়ে আমি সৃষ্টি করতাম। ওগো আমার নবী উম্মতকে জানিয়ে দিই, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আসমান বানিয়েছি তাদের জন্য, জমিন বানিয়েছি তাদের জন্য, রাত বানিয়েছি তাদের জন্য, সূর্য বানিয়েছি তাদের জন্য, তামাম দুনিয়ার নিয়ামত বানিয়েছি তাদের জন্য। সব হবে তোমার, তোমরা শুধু হবে আমার।
আমরা কার হব? হব তো আল্লাহর। যারা হয় ওরা কি আল্লাহ পাকের হুকুম অমান্য করে?
আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বললেন, মিথ্যা কথা বলো না।
তাহলে বলা,
সুদ খাওয়া, নামাজ ছেড়ে দেওয়া, মা বাপকে কষ্ট দেওয়া, না সব করলে আল্লাহ পাবো? আমার বন্ধু সোনা মানিক, আমাদের কর্মটা যদি ভালো হতো, আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জানাচ্ছেন, ও নবী মুসা জেনে রাখো, আমি আল্লাহ পাক কোন ফেরেশতা বানাতাম না, ওয়ালা নবিয়্যা, আমি আল্লাহ কোন নবী বানাতাম না। শুনে রাখো নবী মুসা, এমনকি আমি তোমাকেও বানাতাম না যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতকে না বানাতাম। বোঝা গেল নবী আমাদের শ্রেষ্ঠতম নবী, উম্মাত আমরা শ্রেষ্ঠ উম্মাত। এই শ্রেষ্ঠ উম্মাত এ কখনো আল্লাহ পাকের হুকুম অমান্য করতে পারে? তাহলে আজ থেকে জলসা থেকে আমাদের চিন্তা করতে হবে, তওবা করতে হবে, ফিরে আসতে হবে। অর্থের জন্য আমরা যতই লালায়িত হই না কেন, বাবা দেশ বিদেশে আমরা ছোটাছুটি করি, অনেক সময় ব্যবসা তেজারাতে যাই, যাই না, যাই না, যান না, বিভিন্ন কর্ম করেন, কিসের জন্য? টাকার জন্য। বাচ্চা ফেলে, বিবি আব্বা মা ফেলে সন্তান বিদেশে পড়ে থাকে মাসকে মাস, কিসের জন্য? টাকার জন্য, ঠিক না? আমার জওয়ান যুবক সোনা মানিক, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের এক অবস্থা এমন ছিল, যদি কারো কোন রকমের পেরেশানি হতো আমার নবী পাকের কাছে শেয়ার করে দিতেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী মোটে চুলাতে চুলা জ্বলে না, খাওয়া দাওয়া হয় না, কিছুদিন পরই দেখে তিনি ধনী হয়ে গেছে। জোরে বলুন। সাহাবায়ে কেরাম বলেন, কি ব্যাপার, এই মানুষটা এতদিন গরিব ছিল, চুলা জ্বলতো না, খাওয়া হতো না, আর আজ কিভাবে এ ধনী হয়ে গেল? কারণ জানতে হবে। সাহাবী রাসূল কয়েকজন মিলে তার বাড়িতে উপস্থিত হয়ে গেছেন। ওগো ভাই, আগে তোমার খাওয়া হতো না, গরিবী হালাত তোমার ছিল, এখন তুমি ধনী হলে কেমন করে? একবার কি কারণটা আমাদেরকে বলবে? সাহাবী রাসূল বললেন, হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদেরকে জানাবো। আমি আমার তিনটি আমলের মাধ্যমে আল্লাহ পাক আমাকে ধনী বানিয়ে দিয়েছে। এ তিনটি আমল বলবো নি? হ্যাঁ, পালন করবেন তো? যদি বলেন না ইনশাআল্লাহ। রাসূল পাকের বাণী শুনে নেন মুসলমান ইমানদার, কান খোলে এক্ষুনি। আমার আপনার নবী পাকের প্রিয় সাহাবী বলতেছেন, আমি আমার নবী পাকের কাছে যখন নিজের দুঃখের কথা বললাম, তখন নবী আমাকে বললেন, সাহাবী তুমি বাড়িতে যখন যাবে সালাম দেবে, বাড়ি থেকে যখন আসবে তখন সালাম দেবে।
সালাম মানে অর্থ এই, তোমাকে আল্লাহ শান্তিতে রাখো, তোমাদেরকে আল্লাহ শান্তিতে রাখো।
এর বিস্তারিত বলতে গেলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার প্রতি শান্তি বর্ষণ করুক, রহমত বর্ষণ করুক, সহি সালামাতে ভালোভাবে রাখুক, এই কথা আমরা বলি। বাবাজি সংক্ষিপ্ত ভাবে বলা যায় আসসালামু আলাইকুম, তোমার প্রতি আল্লাহ, তোমাকে আল্লাহ শান্তিতে রাখুক।
দরজায় গিয়ে সালাম।
এখন মনে করুন ঘরে আপনার বিবি আছে, জানবে স্বামী বাড়ি এসেছে, যদি বাচ্চা থাকে জানবে আব্বা বাড়ি এসেছে, প্রত্যেকেই বলবে ও আলাইকুমুস সালাম। তার উত্তর, তার মানে হলো তোমাকে আল্লাহ শান্তিতে রাখুক, তোমারও প্রতি আল্লাহ করুণা অর্পিত বর্ষিত নাজিল করুক, রহমত বর্ষণ করুক। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ওগো আমার বান্দা বান্দি, তুমি ঘরে যাওয়া আসা 20 বার করেছো, যাওয়াতে আসাতে সালাম আদান প্রদান করেছো, আমি আল্লাহ রহমতের কামনা করেছো, শান্তিতে রাখার কামনা করেছো, যে আমার বান্দা বান্দি এই সালাম।